দেখেন, এই মনে করেন মেঘ হইতাছে, এই মনে করেন রোদ উঠে গেছে গা, এই মনে করেন বন্ধের মাধ্যমে আনো, এই মনে করেন মরুভূমির মাধ্যমে আনো, কি কমু, মনে করেন বিল্ডিং এর ছাদের উপরে, মনে করেন রাস্তার উপরে, মনে করেন বাঁশের উপরে, মনে করেন হ্যান্ডেলের উপরে, বলার বাইরে, ঠিক আছে? এই যে এরকম ব্যাচেলার ফোলা বান্ডির মানে বলার বাইরে, ঠিক আছে? এত কষ্ট করে সারাটা দিন, হাই রে বাপ রে বাপ, কি কমু করছে কথা, ঠিক আছে? তারপরেও না সারাটা দিনে এরা পাঁচ থেকে ছয়শোটা টাকা কামায় সারাটা দিনে, ঠিক আছে? এই যে দেখেন মাথার নিচা করে আড়ে, কত সুন্দর, হ্যাঁ কতটা সুন্দর মাথার নিচা করে আড়ে। কিন্তু কিন্তু যদি যদি এখন এই রাস্তা যায়া মনে করেন এখন বুড়ি পড়ছে সামনে, তা হয়তো না, যদি একটা সিঁড়ি হুড়িয়ে যায়, হায় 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 রে শেষ। এই যে দেখেন কত ভদ্র, ঠিক আছে, কত ভদ্র। আমি নিজের ডেউ কইতাছি, মানে আমি মনে করেন যে যাইতেই যাইতেই বড়ি হরছে সামনে না মানুষ হরছে সামনে, ছায়াও দেখতাম না, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কিবা আড়ে দেখেন, কিবা আড়ে দেখেন, কিচ্ছু ছায়া দেখতাম না, ঠিক আছে? আমি শুধু ক্যামেরার ছায়া দেখি। এই দেখেন, এই কিবা আড়ে দেখেন, মানে শেষ, পুরাই শেষ। কি কমু কষ্টের কথা, কি কমু। দেন বন্ধুর মাধ্যম দিয়ে আড়াআড়ি শুরু হচ্ছে, কেল লাগিয়ে। এই যে সামনে রমনা পার্ক আছে, ওই যে সামনে পার্ক আছে, এই পার্কে যাইবো। আচ্ছা যাই হোক, আমি কইলাম ভাই অনেক কই যাস? আমারে কয় সামনে একটা বট গাছ আছে বড়, তো এনে প্রতিদিন কয়েকদিন হরে হরে বলতে প্রতিদিন না যাই তাহলে ও না একদিন দুই দিন হরে হরে যায়। কইলাম, জিজ্ঞাসা করলাম যে কেল লাগে যাস, কি কারণ? কয় না যাই হারি। তো ব্যাগটা আমারে কয় না বাঙ্গা আছে রে। যাই হোক ওই দেন ওই কোনো মেলা দূরা তোরে রয়েছে। তা আমি তো আর হেল লাগান না, ঠিক আছে না? তা আমি জানতাম স্যার মানে কেল লাগিয়ে কিতা সমস্যা। তে যাই হোক, আরেকদিন কইম না রে, আরেকদিন কইম। আরে আমিও কিছু জানি এর কাছ তো জানি বিষয়টা আগে বাদে। বাই।